আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আমি আছি আর আমার ছোট বোন আছে আর আমার বাবা মারা গেছে সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের কাছে সেই বরিশাল ভোলাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আপু কেমন আছো তুমি হ্যাঁ ভাই আমি ভালো আছি ভালো থাকাই বলো তুমি ভালো আছো জন্য আবার আরেকবার দেখতে আসলাম তো যাই হোক তোমার নামটা যেন কি আরেকবার বলো তো দর্শকদের উদ্দেশ্যে উর্মি তোমার দেশের বরিশাল ভোলায় রাইট কিনা হ্যাঁ বরিশাল বরিশাল ভোলা তো যাই হোক বরিশালের কি ফেভারেট আমরা কি খেয়ে যাবো আমি পেয়ারা পেয়ারা বরিশালে কি ইলিশ পাওয়া যায় না ভালো ইলিশ আছে ইলিশও আছে ও আচ্ছা যাই হোক দেখি ইলিশ খাওয়া যায় কিনা তোমাদের বাড়িতে তোমার ফ্যামিলিতে মানে কেউ কে আছে একটু বলবা আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আমি আছি আর আমার ছোট বোন আছে আর আমার বাবা মারা গেছে তো তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে আমার ছোট বোন ক্লাস 2 তে পড়ে ক্লাস 2 একদম ছোট না আর তোমার আব্বু তো মারা গেছে তাহলে চলা খুব টাফ হচ্ছে না তোমার পাড়া প্রতিবেশী বা কোনো ভাই বেরাদার কোনো মুরব্বি কেউ হেল্প করে না তোমাদের কষ্ট দেখে অনুদান মানে মানুষ আসলে কেউ কাউকে হেল্প করে না হ্যাঁ আমার আম্মু অনেক কষ্ট করে এই সেলাই মেশিন কাজ করে আমাদের সংসার চালায় আচ্ছা তোমার এই লুক দেখে অনেকে পছন্দ করতে পারে অনেকে একটা পার্সোনাল জব দিতে পারে বিনিময়ে কিছু চাই তোমাকে দেবে বিনিময়ে কিছু চাইলে আমাকে বিয়ে করলে বিয়ে হতে পারবো কিন্তু অন্য বাজে প্রস্তাব দিলে তো আমি সেটা অ্যাকসেপ্ট করবো না কারণ হচ্ছে যে গরীব হলেও আমার সততায় আসুন হ্যাঁ আমাদের যে বিয়ে করতে চাই তাহলে বিয়ে হবে তোমার ভিডিও দেখে বলে যে আমার তো অনেক টাকা আছে আমি বারবার বিয়ে করব না ওকে আমি অত সহযোগিতা করবো কিন্তু বিনিময়ে আমি ওকে আমি চাই হত বাজে প্রস্তাব একটা দিয়া ফালল তখন তুমি কি করবে না ভাইয়া সরি আমার পক্ষে সেটা সম্ভব না এমনি আমি অনেক গরিব ঘরে মেয়ে এমনিতেই ভয় হয় চলাফেরা কেডা কখন বাজে বস্তাব যাবা কে কখন একটা বদনাম লটায় বা ছড়ায় এটা দেই ভয় হয় নাকি মানে এবং আমার একটা বড় ভাইও পর্যন্ত নেই এর জন্য খুবই কষ্ট খুবই ভয় চলো আচ্ছা যাক তোমার কথাবার্তা কথা খুবই ভালো লাগে খুবই ভবিষ্যতে তুমি অনেক এগিয়ে যেতে পারবে এটা আমি দোয়া করি তো যাই হোক তোমার বয়স যখন বিশ বছর

আর দাঁড়ি থাকলে এখন বিয়ে করব। কেবল সে দাঁড়িয়ে থাকলে বিয়ে করব না অনেক মেয়ে আছে কয়ে বান্ধবী তোর স্বামীর দাঁড়ি আছে শি শ্বে শি আমার বান্ধবী কত স্মার্ট আমার বন্ধু আমার স্বামী কত স্মার্ট রিং করে চলছে কোনো দাঁড়ি নাই তাহলে এরকমভাবে অবহেলা করে ঠিক এই মেয়েগুলো বলে যে দাঁড়ি থাকলে বিয়ে করব না তাহলে আল্লাহ আমি বলবো আল্লাহ তাদের হেদায়েত দেখ তাদের বোঝার মতো মানে ব্রেন দেখ তা যেন এরকম কথা আর কখনও না বলে তোমার কথা শুনে খুবই ভালো লাগলো মুগ্ধ হলাম তো যাই হোক ভিডিও আর লং করতে চাচ্ছি না তোমাকে কীভাবে পাবে আপু একটু বলো তো তোমার ফোন নাম্বারটা দাও আমাকে পাবেন ভাইয়ের মাধ্যমে আমাদের আমাদের মাধ্যমে তোমার ফোন নেই তো না এখনও তো কেন নেই তো যাই হোক মেয়েটা খুবই দরিদ্রতার সাথে বাস করতেছে ওর কালকে যে ও পরীক্ষার ফি দেবে সেই টাকা অনেক পাঁচশো টাকা ওর কাছে বর্তমান নেই এত খুবই অসহায়ের ভিতরে চলতেছে কালকে পাঁচশো টাকা স্কুলে যে ফি দেবে এই টাকাটাও কাছে নেই ফোন কিনবে কোথা থেকে আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ দয়া করে ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফিজ